পেয়ে যাবে, ট্যাকোমিটার দেখতে পেয়ে যাবে, odometer, trip meter, fuel.
Hello বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছ TVS Apache RTR one eighty two V. এই বাইকটা কিন্তু আজকে একটা ফুল ওয়াকারাউন্ড রিভিউ করতে চলেছি। এর প্রাইস, মাইলেজ, স্পেসিফিকেশান কী আছে সব ব্যাপারে কিন্তু আজকে ডিসকাস করবো। আর দু হাজার পঁচিশে তোমাদের মোটামুটি একটা ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাপাচি আরটিআর ওয়ান এইট্টি নেওয়াটা তোমাদের কাছে কতটা ঠিক হতে পারে। তাহলে বন্ধুরা, তোমরা যদি দু হাজার পঁচিশে যদি টিভিএসের যে কোনো বাইক আর স্কুটার যদি পারচেস করতে চাও তাহলে কিন্তু যোগাযোগ করতে পারো কৃষ্ণনগর রাহুল টিভিএসে। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার পেয়ে যাবে তোমরা। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে TVS Apache RTR one eighty two V. এই বাইকটা কিন্তু আজকে একটা ফুল ওয়াকারাউন্ড ছোট্ট একটা রিভিউ শেয়ার করবো তোমাদের কাছে। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু এই বাইকটা সম্বন্ধে তোমাদের কিন্তু আইডিয়া চলে আসবে। আর বন্ধুরা দু হাজার পঁচিশে তোমরা এমন এমন একটা বাইক পারচেস করতে চাও যেখানে তোমরা স্টাইলিশ লুক পাবে, full L E D headlight set up পাবে, বাজেট ফ্রেন্ডলি হবে, পাওয়ার টর্ক ভালো থাকবে, মাইলেজ ভালো থাকবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বাইকটা কিন্তু তোমাদের জন্য একটা বেস্ট বাইক হতে চলেছে। তাহলে বন্ধু দু হাজার পঁচিশে যদি এই বাইকটা পারচেস করতে চাও, টিভিএসের যে কোনো বাইক বা স্কুটার যদি পারচেস করতে চাও তাহলে কিন্তু কৃষ্ণনগর রাহুল টিভিএসে যোগাযোগ করতে পারো। আমি অলরেডি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বার তোমরা পেয়ে যাবে। তাহলে চলো ফ্রন্ট লুক থেকে প্রথমে শুরু করা যাক ভিডিওটা। তাহলে বন্ধুরা টিভিএস অ্যাপাচিতে দুটো কালার অপশন পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে একটা গ্লসি ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। আর এই বাইকটার ওয়েস্ট বেঙ্গলের কৃষ্ণনগরে যদি অনরোড প্রাইসের কথা বলি তাহলে এক লাখ বাষট্টি হাজার ছশো টাকার মতো কিন্তু অ্যাপ্রক্স প্রাইস যেটা সেটা হচ্ছে তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া যদি এর থেকে বেশি ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু কৃষ্ণনগরের রাহুল টিভিএসে কিন্তু যোগাযোগ করতে পারো। এবার চলে আসা যাক বন্ধুরা ফ্রন্ট লুকের দিকে। ফ্রন্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ফুল এলইডি ডিআরএল সেট আপ কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। পাশাপাশি টিভিএসের লোগো কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। আর এরপরে তোমাদের ফুল এখানে যেখানে হ্যালোজেন হেডলাইট সেট আপ ছিল সেখানে কিন্তু এখন ফুল এলইডি হেডলাইট সেট আপ কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। আর সম্পূর্ণ লুকটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে কিন্তু লুকটা দেখতে। এরপরে তোমাদের এখানে দেখিয়ে দিই, তোমরা এখানে যে ইন্ডিকেটার সেট আপটা পাচ্ছ সেটা হচ্ছে হ্যালোজেন ইন্ডিকেটার সেট আপ পেয়ে যাচ্ছ, যেখানে খুব ভালো কোয়ালিটির মধ্যে এবং ফ্লেক্সিবল কোয়ালিটির মধ্যে কিন্তু হ্যালোজেন ইন্ডিকেটার কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আমি একবার চাবিটা অন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি ইন্ডিকেটার। চাবিটা অন করার পরে খুবই সুন্দর লাগছে কিন্তু ইন্ডিকেটারটা দেখতে। এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগের যে স্টিকারটা সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। পাশাপাশি তোমরা সম্পূর্ণ ফুল লুকটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু লাগছে। এখানে স্মার্ট কানেক্টিভিটির যে স্টিকার বা ব্র্যান্ডিং বলতে পারো সেটা কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে তোমাদের চলে আসলাম ফ্রন্ট মাডগার্ডের দিকে। মাডগার্ডটা তোমরা দেখতে পাচ্ছ হালকা ব্ল্যাক রেড হোয়াইট কম্বিনেশন কিন্তু দেখতে গ্রাফিক্সটা খুবই সুন্দর লাগছে। এখানে সিঙ্গেল চ্যানেল এবিএস এর অপশান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ এবিএস এর লোগো তোমরা। এবার ফ্রন্টের দিকে চলে আসি যদি, তাহলে কিন্তু এখানে তোমরা ডিশের সাইজটা দেখতে পাবে, সেটা হচ্ছে টু সেভেন্টি এমএম এর কিন্তু ফ্রন্ট ডিশ তোমরা এখানে পেয়ে যাচ্ছ, উইথ এবিএস এর অপশান কিন্তু তোমরা দেখতে পাবে। আর সামনে ফ্রন্ট টায়ারের কথা যদি বলি, নাইনটি বাই নাইনটি সেভেন্টিন সেকশনের টিউবলেস টায়ার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এ দেখতে পাচ্ছ এখানে এই যে নাইনটি বাই নাইনটি সেভেন্টিন সেকশনের টিউবলেস টায়ার কিন্তু তোমরা এখানে কোম্পানি প্রোভাইড করেছে। তাহলে এবার চলে আসা যাক সাসপেনশন দিকে। তোমরা যে সাসপেনশন সামনে পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছ, এবং পিছনের দিকে যে সাসপেনশনটা দেখতে পাবে সেটা হচ্ছে গ্র্যাবরিল শক অ্যাবজর্বার সাসপেনশন কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এরপরে তাহলে বন্ধুরা চলে যাওয়া যাক মিটার কনসোলের দিকে। তোমরা এখানে যদি মিটার কনসোল তোমাদের অন করে একবার দেখিয়ে দিই, চাবিটা একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাবিটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা ছোট্ট একটা চাবি টিভিএস এর লোগো সমেত কিন্তু প্রোভাইড করেছে কোম্পানি। এইবার তোমাদের এখানে অন করে একবার দেখিয়ে দিই তোমাদের। তাহলে বন্ধুরা মিটার কনসোল অন করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ ফুল এলসিডি ডিসপ্লে কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আগে কিন্তু এখানে semi analogue digital meter company provide করতো, সেখানে কিন্তু চেঞ্জ করে কিন্তু এখন ফুল এলসিডি ডিসপ্লে কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আর এখানে তোমরা যে সমস্ত ফিচার্স দেখতে পেয়ে যাবে সেগুলো হলো স্পিডোমিটার দেখতে পেয়ে যাবে, ট্যাকোমিটার দেখতে পেয়ে যাবে, odometer, trip meter, fuel gauge, light indicator, clock পেয়ে যাবে, রাইডিং মোড পেয়ে যাবে, স্মার্ট কানেক্টিভিটি পেয়ে যাবে, নেভিগেশন পেয়ে যাবে। এই সমস্ত যে সমস্ত ফিচার্স আছে সব ফিচার্স কিন্তু কোম্পানি এখানেও কিন্তু প্রোভাইড করেছে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা তিনটে মোড বাটন পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা রাইডিং মোড, রেইন মোড এবং Urban মোড দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ টিভিএস আরটিআর ওয়ান এইটটির কিন্তু একটা ব্র্যান্ডিং তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। পাশাপাশি এবার সুইচের দিকে চলে আসি, সুইচের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ হচ্ছে। পাসিং লাইট এখানে পেয়ে যাচ্ছ, upper dipper, Bluetooth connectivity switch এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে তোমরা সাইড ইন্ডিকেটারের অপশান তোমরা এখানে দেখতে পাচ্ছ, হর্নের সুইচ কিন্তু তোমরা এখানে পাবে, যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে তোমাদের এই পাশটার দিকে চলে আসি, ডান দিকে তোমরা এখানে কিন্তু মোড বাটন, যেখান থেকে তোমরা মোড চেঞ্জ করতে পারবে এবং যে তিনটে মোডের কথা বললাম সেই মোডগুলো কিন্তু এখান থেকে অপারেট করতে পারবে। ইঞ্জিন কিল সুইচ এখানে কোম্পানি প্রোভাইড করেছে, ইঞ্জিন স্টার্টিং সুইচ কোম্পানি এখানে প্রোভাইড করেছে। পাশাপাশি এবার চলে আসি বন্ধুরা ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির দিকে। তোমরা কিন্তু এখানে ইথানল ই টোয়েন্টির ব্র্যান্ডিং তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবার ফিউল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ যথেষ্ট সুন্দর, গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো গ্রাফিক্স। টিভিএস অ্যাপাচি আরটিআর এর কিন্তু এখানে কিন্তু লোগো বা ব্র্যান্ডিং স্টিকার তোমরা দেখতে পেয়ে যাবে, হর্সের লোগো দেখতে পেয়ে যাবে এখানে। এবার ফিউল ট্যাঙ্কের কথা যদি বলি, ফিউল ট্যাঙ্ক কিন্তু তোমরা এখানে যেটা দেখতে পেয়ে যাবে সেটা হচ্ছে বারো লিটারের কিন্তু ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছ। এর অ্যাপ্রক্স মাইলেজের কথা যদি বলি, ফর্টি টু থেকে ফর্টি ফাইভ কিলোমিটার অবধি কিন্তু পার লিটারের মাইলেজ তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর এইখানে যে প্লেন সিটটা কোম্পানি ব্যবহার করেছে ফ্যামিলি পারপাসের জন্য ইউজ করা কিন্তু যথেষ্ট ভালো হবে। আর সিট হাইটের কথা যদি বলি, সিট হাইট কিন্তু এখানে সেভেন নাইনটি এমএম এর কিন্তু সিট হাইট পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা অ্যাপ্রক্স মোটামুটি পাঁচ ফুট দুই, পাঁচ ফুট তিন, পাঁচ ফুট চার আরামসে কিন্তু বাইকটাকে কিন্তু ট্র্যাকেল করতে পারবে, কোনো অসুবিধা হবে না। এরপরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এফআই এর লোগো কিন্তু বা স্টিকার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। পাশাপাশি ইঞ্জিন গার্ডের দিকে দেখে যদি দেখো তাহলে কিন্তু টিভিএস রেসিং বলে কিন্তু একটা স্টিকার এখানে ইঞ্জিন গার্ডে কিন্তু প্রোভাইড করেছে। পাশাপাশি তোমরা এখানে লেগ গার্ডের কোয়ালিটি দেখতে পাচ্ছ, লেগ গার্ড কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির লেগ গার্ড দিয়েছে। আর তোমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি বলি তাহলে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু এখানে তোমরা ওয়ান এইট্টি এমএম এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স তোমরা পেয়ে যাচ্ছ। এবার চলে আসি ইঞ্জিনের দিকে। ইঞ্জিন কিন্তু তোমরা এখানে one seventy seven point four C C oil cool four stroke two valve S I five speed গিয়ারবক্সের সাথে কিন্তু এফআই ইঞ্জিন কিন্তু তোমরা এখানে কোম্পানি প্রোভাইড করছে। আর এর যদি পাওয়ারের কথা বলি তাহলে কিন্তু seventeen point two P S power এবং টর্ক যদি দেখো তাহলে কিন্তু fifteen point five newton meter torque কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। পাশাপাশি তোমরা গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছ যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট ভালো গ্রাফিক্সের সঙ্গে কিন্তু টিভিএস অ্যাপাচির কিন্তু স্টিকার পেয়ে যাচ্ছ। এখানে ফাইভ ফিট গিয়ার বক্স দেখতে পাচ্ছ, গিয়ার লিভারটা দেখতে পাচ্ছ, যথেষ্ট ভালো কোয়ালিটির গিয়ার লিভার এবং তোমরা রাইডার এবং পিলিয়ন রাইডারের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফুটরেস্ট কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু সুন্দর কিন্তু শাড়িগার্ড কোম্পানি প্রোভাইড করছে। আর পিছনে যে suspension grab rail rear shock absorber কিন্তু সাসপেনশন এখানে তোমরা কোম্পানি প্রোভাইড করছে। এখানে দেখতে পাচ্ছ আরটিআর ওয়ান এইট্টির সঙ্গে কিন্তু তোমরা ইন্ডিয়ান ফ্ল্যাগের কিন্তু একটা লোগো দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু গ্রাফিক্সের সঙ্গে কিন্তু বাইকটা কোম্পানি লঞ্চ করেছে। এইবার তোমাদের গ্র্যাব রেলটা দেখতে পাচ্ছ যে স্প্লিট গ্র্যাব রেল কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড। পিছনের টেল লাইট সেট কিন্তু আগে অন্যরকম ছিল, এখন কিন্তু নতুন টেল লাইট সেট কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে, যেটা full L E D tail light set আগেও দেখিয়েছি তোমাদের, এখানে আর একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে হ্যালোজিন ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ, নাম্বার প্লেট লাগানোর জায়গা, মাঠগার্ডটা দেখতে পাচ্ছ সুন্দর ইউনিক কোয়ালিটির কিন্তু মাঠগার্ড এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এবার চলে আসে পিছনের দিকে চলে আসে, এখানে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছ, ডুয়েল চ্যানেল এবিএস এর অপশন তোমরা দেখতে পাবে না। এখানে পিছনে ডিশ সাইজের কথা যদি বলি তাহলে ডিশ সাইজ কিন্তু টু হান্ড্রেড এমএম এর ডিশ সাইজ পেয়ে যাচ্ছ। এবং পিছনের টায়ার যদি দেখো তাহলে কিন্তু পিছনের tyre one hundred twenty by seventy by seventeen সেকশনে কিন্তু টিউবলেস টায়ার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এরপরে তাহলে বন্ধুরা চলে আসা যাক এই বাইকটার ওয়েটের দিকে। ফুল ওয়েট কিন্তু এই বাইকটার একশো চল্লিশ কিলো কিন্তু ফুল ওয়েট দেখতে পেয়ে যাচ্ছ, যা তোমাদের কাছে ট্র্যাকেল করা খুব একটা বেশি অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই বাইকটা কেনাটা তোমাদের কাছে কতটা ঠিক হতে পারে তা মোটামুটি কিন্তু এই ভিডিও থেকে কিন্তু আইডিয়া চলে আসে। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর বন্ধুরা পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে।